D B Music Center.
এইদিকে দেখো সুরজঙ্কার মাল নিয়ে ঢুকছে জয় মা দুর্গার সামনে। তো আমাদের এখানে নাম করা জানো একটা ফিল্ড হচ্ছে মালিকপাড়াতে, বাল্যলক্ষ্মী পুজো উপলক্ষে প্রতি বছরই কম্পিটিশন হয়। তো প্রতি বছর লোকাল সেট থাকে আমাদের এখানে, বেশিরভাগই রূপমহল আর না হলে বাপি এসব সেট থাকে। কিন্তু এবছরে জয় মা দুর্গা এসেছে, আর অপোনেন্টে আছে হচ্ছে surajhankarsound. তো দেখেছিল পুকুরিয়াতে যেটা যে সেটটা রক্ষাকালীর সাথে কম্পিটিশন হয়েছিল সেম সেট। আর এখানে আটটা সিক্সটি নিয়ে আছে হচ্ছে জয় মা দুর্গা সাউন্ড, অপারেটর আছে চুনু। কালকে সারাদিন কম্পিটিশন হবে। আজকে দেখো মালটা ঢুকছে, মালটা সেটিং হচ্ছে জয় মা দুর্গার সামনে। জয় মা দুর্গা অলরেডি বাজছে কালকের থেকে, ওদের দুদিনের ভাড়া। আর এদিকে আটখানা মাল নিয়ে ঢুকেছে surajhankarsound. পুরো ভিডিওটা দেখো, মাল সেটিংয়ের ভিডিও। অনেকে বলেছিল মাল সেটিংয়ের ভিডিও দেওয়ার জন্য, একটু পরে হয়তো বাজবে, বাজার ভিডিওটা আমি যদি সম্ভব হয় করে তোমাদের দেখাবো। আর যদি তোমরা কম্পিটিশান দেখতে চাও এসো চাঁপারুই, যেখানে ভোলানাথ সাউন্ডের সাথে বিপত্তারিণীর কম্পিটিশান হচ্ছিলো এবছর মকরে, সে একই জায়গায় কম্পিটিশানটা হবে। কালকে সারাদিন কম্পিটিশান হবে, যদি আসো তাহলে আসবে। কোতুলপুর থেকে হয়ে মিলমোড় থেকে যে রাস্তাটা ভেঙে গেছে ওদিকে বলবে যে আমদোয়ের দিকে যাব, তাহলে অবশ্যই রাস্তা দেখিয়ে দেবে। তো আসো সবাই, সবাইকে বলবো। মালটা দেখো ঢুকে গেছে ট্রাক্টরে করে, এবার সেটিং হবে এখানে মুখোমুখি। কালকে সারাদিন কম্পিটিশান হবে। তো দেখতে পাচ্ছ আটখানা মাল আছে। আর দেখো ওই সাইড থেকে বাজছে জয় মা দুর্গা। তো নর্মাল গান বাজছিল, কপিরাইট পড়ে যায় বলে আমি সাউন্ডটাকে ওখান থেকে সাউন্ডটা কেটে দিয়েছিলাম।
ना खुद चैन से बैठूंगा ना तुम्हें बैठने दूंगा।
Joy Maa Durga sound present Gobra থেকে।
আর এই হচ্ছে দেখো সেই সুরঝঙ্কারের অপারেটার জয়ন্ত, সে যে বাজাচ্ছিল রক্ষাকালীর সাথে কম্পিটিশনের সময়। দেখো মাল নামাচ্ছে এখানে, ওই জয়ন্তই বাজাবে, আর ওই সাইড থেকে বাজাচ্ছে চুনু ভাই অপারেটার। দেখো মালগুলো লাটানো হচ্ছে, লাইন টাইন সমস্ত কিছু আগের থেকে ছেলেগুলো সেটিং করে রেখেছে। তো মালটা লাটানো হয়ে গেলেই চালু শুরু চালু হয়ে যাবে। কিন্তু মেন কম্পিটিশান কালকে হবে, সারাদিন ফুল কম্পিটিশান হবে। মালটা চিনতে পারছো এটা জয়ন্ত সেই পুরো পুকুরিয়াতে যেটা রক্ষাকালীর সাথে অপারেটর বাজাচ্ছিল যে মেন সুরজঙ্কারের, দেখো উপর থেকে মাল নামাচ্ছে। দেখো মেশিন লাটানো চলছে। তো অনেকে বলেছিলে যে মাল সেটিং করার জন্য ভিডিও দেওয়ার জন্য, তো আজকে সুরজঙ্কারের সেটিংয়ের ভিডিও একটা তোমাদের ছোট্ট করে দিয়ে দিলাম। এই জায়গাটা কিন্তু কম্পিটিশনের জন্য খুব ফেমাস জায়গা। এটা আমি ছোট থেকে এই জায়গাতে কম্পিটিশন দেখে আসছি চাঁপারিয়া মালিকপাড়াতে। এখানে কিন্তু বাঁধা ধরা দুটো সেট প্রথম দিকে ছিল, সেটা হচ্ছে এই সাইডে বাজতো রূপমহল, আর যেখানে জয়মা দুর্গা বাজছে ওখানে আসতো বাপি সাউন্ড। তো সময়ের সাথে সাথে এখন চেঞ্জ হয়ে গেছে অনেকে, তো এখন বাইরের সেট ঢোকে আমাদের এখানে। তো এবছর দেখা যাক কি রেজাল্ট হয়।
হ্যালো, হ্যাঁ বলো।
দেখো মেশিন লাটানো চলছে।
হ্যাঁ হ্যালো।